প্রকৃতপক্ষে কোন কাজটি অসম্ভব বলা যায় না, কারণ গতকাল যা স্বপ্ন ছিল আজকে তা আশা, আর হতে পারে আগামীকাল সেটাই বাস্তবতা। আমরা আঘাতের চেয়ে ভয়টা বেশি পাই, কারণ আমরা বাস্তবতার চেয়ে কল্পনাতে বেশি বাস করি। আমরা একটি কল্পনার জগতে বাস করি, একটি মায়ার জগতে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বাস্তবতাকে খুঁজে পাওয়া। আমাদের সবার স্বপ্ন আছে, কিন্তু স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে হলে অনেক দৃঢ় সংকল্প, নিষ্ঠা, আত্মশৃঙ্খলা এবং প্রচেষ্টা লাগে। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যেহেতু আমরা এই কঠিন বাস্তবতাকে পরিবর্তন করতে পারবো না, সেহেতু আমাদের চেষ্টা করতে হবে সেই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার জন্য, যার দ্বারা আমরা বাস্তবতাকে দেখি। একটি স্বপ্ন যখন আপনি একা দেখেন তখন তা শুধু স্বপ্ন, আর যখন একটা স্বপ্ন অনেকে একত্রিত হয়ে দেখেন তখন তা প্রায় বাস্তবতার কাছাকাছি অবস্থান করে। জীবনে কোনো সমস্যা নয় যে আপনি সমাধান খুঁজে বের করবেন। জীবন হলো বাস্তবতা, যা থেকে আপনাকে নিয়মিত অভিজ্ঞতা অর্জন করতে হবে।